ওয়াও, আমাদের তৈরি রিচার্জেবল ফ্যানটি খুব হাই স্পিডে ঘুরছে। How cold wind, কি ঠান্ডা বাতাস বইছে। ডিয়ার ভিউয়ার্স, আমরা আজকের এই ভিডিওতে পরিত্যক্ত এসি দুইশো বিশ ভোল্টের এই জনি ফ্যানকে কাজে লাগিয়ে মূলত আমরা একটি রিচার্জেবল ফ্যান তৈরি করেছি, যা বিদ্যুৎ থাকলেও চলবে এবং বিদ্যুৎ না থাকলেও চলবে। সো আপনারা যারা রিচার্জেবল ফ্যান তৈরি করা নিয়ে ভাবছেন তারা ভিডিওটি কেউ স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনারা খুব সহজেই এই ফ্যানটি তৈরি করতে পারবেন। So let's start.
ভাঙড়িগাদাতে আমরা একটি নষ্ট পরিত্যক্ত ফ্যান দেখতে পাচ্ছি। চলুন ফ্যানটি দেখে নেওয়া যাক। আমি ফ্যানটি হাতে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি জনি ফ্যান। এটি মূলত এসি দুইশো বিশ ভোল্টে চলে থাকে। আমাদের চ্যানেলের লক্ষ্য থাকে পরিত্যক্ত কোনো জিনিস দিয়ে আপনাদেরকে নতুন জিনিস উপহার দেওয়ার। সো আমরা যদি আজকের এই ভিডিওতে নষ্ট এই এসি জনি ফ্যানটাকে একটি ডিসি রিচার্জেবল ফ্যানে বা চার্জার ফ্যানে পরিণত করি তাহলে কেমন হয়? এই গরমের দিনে নিশ্চয় ভালো হবে। সো আমরা আজকের এই ভিডিওতে এই জনি ফ্যানটাকে একটি রিচার্জেবল ফ্যানে পরিণত করব।
ডিয়ার ভিউয়ার্স, পরিত্যক্ত নষ্ট ফ্যানের বডিটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমাদের প্রয়োজন হবে একটি ডিসি বারো ভোল্ট হাই স্পিড মোটর। পাখার ছিদ্র অনুযায়ী আমরা একটি পেন মোটরের শেপের সাথে সুন্দর করে কাটিং করে লাগিয়ে নিয়েছি। এছাড়া আমরা একটি পিভিসি পাইপ নিয়েছি। পাইপটাকে আমরা ফ্ল্যাট করে সুন্দর করে মাপ অনুযায়ী ছিদ্র করে নিয়েছি। এটি মূলত আমাদের মোটরের সাথে লাগাতে হবে। সো আপনারা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। এবার আমরা মোটরের সাথে এটিকে সুন্দর করে লাগিয়ে নিব। বডির সাথে মোটরটিকে সুন্দর করে লাগিয়ে নিব। ফ্যানটাকে চালানোর জন্য আমাদের প্রয়োজন হবে ব্যাটারি। এজন্য আমরা বারো ভোল্ট ব্যাটারির পরিবর্তে আমরা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি ব্যবহার করছি। আপনারা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারিটাকে আপনারা বিএমএস সার্কিটের সাহায্যে কানেকশন করে বারো ভোল্ট ব্যাটারি তৈরি করে নিতে পারেন। আপনারা যত পরিমাণ ব্যাটারির সংখ্যা দিবেন তত আপনাদের অ্যাম্পিয়ার বেশি হবে এবং চার্জের পরিমাণও বা ব্যাকআপের পরিমাণও বেশি পাবেন। পঁচিশ অ্যাম্পিয়ারের এই বিএমএস সার্কিটটি ব্যবহার করছি। ব্যাটারিগুলোকে আমরা সরাসরি সোল্ডারিং করতে পারি, তবে ব্যাটারিগুলোকে আমরা সোল্ডারিং করে ব্যাটারির মুখগুলো নষ্ট করব না, যেন আমরা পরবর্তী প্রজেক্টে ব্যবহার করতে পারি। এজন্য ব্যাটারিগুলোকে সুরক্ষিত রাখার জন্য আমি ব্যাটারি হোল্ডারগুলো ব্যবহার করছি। তবে আপনারা চাইলে প্লাস মাইনাস এবং প্লাস মাইনাস এভাবে আপনারা ব্যবহার করতে পারেন। সো আমি স্টেপ বাই স্টেপ এই ব্যাটারি প্যাকটি তৈরি করা দেখাবো। আমরা পর্যায়ক্রমে তিনটি ব্যাটারি হোল্ডারকে পাশাপাশি সাজাই। আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি খুব সহজভাবে ডায়াগ্রামটি করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি নেগেটিভ লাইন, এটি পজিটিভ লাইন এবং দ্বিতীয় ব্যাটারির এটি নেগেটিভ এবং এটি পজিটিভ। আমরা এভাবে সোল্ডারিং করব। আপনারা দেখতে পাচ্ছেন সিরিজ আকারে আমি লাগিয়ে নিয়েছি। এবার এই ওয়্যারগুলোকে আমি বিএমএস সার্কিটের সাথে কানেকশন করে নিব। আমরা এপাশ থেকে এটিকে বি ওয়ান ধরি। সো আমরা এই বি ওয়ানটাকে বিএমএস সার্কিটের বি ওয়ানের সাথে কানেকশন করে দিব। এবার এপাশের লাইনটাকে আমরা বি টুর সাথে কানেক্ট করে দিব। এবার আমরা বি নেগেটিভের সাথে এই নেগেটিভ লাইনকে কানেক্ট করে দিব। এবার বি পজিটিভের সাথে আমরা এই পজিটিভ লাইনকে কানেক্ট করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সার্কিটটাকে কানেকশন করে নিয়েছি। এবার আমরা মোটরে পাওয়ার ইনপুট করার জন্য একটি তার কানেকশন করে নিই। এবার আমাদের প্রয়োজন হবে একটি P W M D C motor speed controller. আপনারা বাসাবাড়িতেই এই P W M D C motor speed কন্ট্রোলারটি তৈরি করে নিতে পারবেন। কিভাবে তৈরি করবেন সেটি আমাদের চ্যানেলেই ইতিপূর্বে দেখানো হয়েছে। তার ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আমরা মোটরে পাওয়ার ইনপুট করার জন্য পজিটিভ লাইন হিসেবে হলুদ তার এবং নেগেটিভ লাইন হিসেবে সবুজ তারটিকে ব্যবহার করব এবং আমরা ব্যাটারিকে চার্জ করার জন্য লাল এবং কালো তার ব্যবহার করব। সো আমরা পাওয়ার ইনপুট এবং আউটপুট করার জন্য এভাবে কানেকশন করে নিই। আপনারা সার্কিটে আপনারা বিএমএস সার্কিটে পি প্লাস এবং পি মাইনাস দেখতে পারবেন, এটি পাওয়ার আউটপুট এবং ইনপুট। সো আমরা পাওয়ার আউটপুট এবং ইনপুটের সাথে কানেকশনগুলি করে দিই। পি প্লাসের সাথে আমরা পজিটিভ লাইন কানেকশন করে দিই এবং পি নেগেটিভের সাথে আমরা নেগেটিভ লাইনটি ইনপুট করে দিই। আমরা লাল এবং কালো তারটাকে একটি পাওয়ার অ্যাডাপ্টারের সকেটের সাথে কানেকশন করব। এই সকেটটির সাহায্যে আমরা ব্যাটারিটাকে চার্জ করব। এবার আমরা পাওয়ার ইনপুট লাইনটাকে সকেটের সাথে খুব সুন্দর করে কানেকশন করে নিব। আমরা ভলিউমটাকে এখানে সুন্দর করে লাগিয়ে নিব। তবে লাগানোর পূর্বে আমরা সার্কিটটিতে এখান দিয়ে পাওয়ার আউটপুট নিয়ে নিব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মোটরটি ঘুরতে শুরু করছে। মোটরটি যেন ডাইরেক্টলি না ঘোরে এজন্য আমরা সার্কিটের পজিটিভ লাইনটাকে সুইচিং করে দিব। এবার এই তার দুটোকে সুইচের সাথে কানেকশন করে দিব। এবার আমরা ভলিউম সার্কিটটাকে সুন্দর করে বডির সাথে লাগিয়ে নিব।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের ফ্যানটি তৈরি করা টোটালি সম্পন্ন। আমরা এই সুইচের মাধ্যমে ফ্যানটাকে চালু এবং বন্ধ করতে পারবো। সো আমরা সেটি এখন দেখব। এবার আমরা ভলিউমটিকে ঘোরালে ফ্যানটি চলতে শুরু করবে। আপনারা দেখতে পাচ্ছেন ফ্যানটি খুব সুন্দর মতো চলতে শুরু করেছে। আমাদের ফ্যানটাতে আমরা বারো ভোল্ট টু অ্যাম্পিয়ার থেকে ফাইভ অ্যাম্পিয়ারের মধ্যে যে কোনো অ্যাডাপ্টার দিয়ে চার্জ করব। সো আমরা একটি অ্যাডাপ্টার লাগিয়ে নিই। আমরা ফ্যানটা চার্জে লাগানো অবস্থায় চালাতে পারবো এবং বিদ্যুৎ চলে গেলেও চালাতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডাপ্টারটি লাগিয়ে নিয়েছি। ফ্যানটি এখন চার্জ নিবে। চার্জ নেওয়ার পাশাপাশি আমরা ফ্যানটিকে ব্যবহার করতে পারবো। সো আপনারা দেখুন আমাদের ফ্যানটি কিন্তু খুব হাই স্পিডে ঘুরতে শুরু করছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতো বাতাস হচ্ছে। ভলিউমটির সাহায্যে আমরা ফ্যানের স্পিড কম এবং বেশি করতে পারবো। ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সো দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।